গুড মর্নিং। আজকে 25শে মে, মানে 25th মে, আজকে 6 ফেজের ইলেকশন, যার মধ্যে দিল্লি অন্তর্গত। আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, সকাল সকাল ভোটটা দিয়ে আসবো, কারণ দিল্লিতে এখন চলছে গরমের একটা প্রভাব, মানে একটা হিট ওয়েভ চলছে, সেই জন্য যত বেলা গড়বে গরমটা ততটাই বাড়তে থাকবে। তাই সকাল সকাল নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করে আসি। আজকে ফেস্টিভ্যাল অফ ডেমোক্রেসি, আর এখান থেকে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। এখন সকাল 8টা, কিন্তু তাহলেও দেখুন রোদের কীরকম তাপ, এবং যত বাড়বে তত তাপমাত্রা বাড়তে থাকবে আর পারদও চড়তে থাকবে। আর এই সামনে আমার ঘরের এই যে বারান্দা, তার সামনের দোকান, তার দোকানটা যেখানে শেষ হচ্ছে সেখানেই কিন্তু আমাদের একটা স্কুল আছে এবং ওখানেই বুথ। যেহেতু এর বেশি ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি এখান থেকেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু পোলিং বুথটা ভীষণই কাছে। এই যে সবাই সকাল সকালই ভোট দেওয়ার চেষ্টা করছে। এই যে একজনকে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করবার জন্য। এখন বাজে 10টা, আমাদের ভোট টোট দেওয়া হয়ে গেছে। আর ভোটের বাজারের ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড পকোড়া আর সস। এখন বাজে 11:30 কি 11:45। ঘরে মোটামুটি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, মানে ঝাড়ু মোছা সব হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব, স্নান করে এসে রান্না করবো। যেহেতু আজকে শনিবার, সুতরাং রান্নার বিশেষ কোনো সমস্যা বা অসুবিধা হওয়ার নেই, নিরামিষই রান্না করব। আর আজকে গেটটা দেখুন ভোট উপলক্ষে আমাদের খুলে রেখেছে, যাতে সবাই অবাধে যেতে পারে আর গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। যদি এখানকার ভোট কেন্দ্রগুলোতে সেরকমভাবে ভিড় বা বিশৃঙ্খলা কিছুই হয় না। আর আরেকজন এখানে মুখে মাখছে হচ্ছে পেঁপের চোকলা, যেটা মুখটাকে খুব ফ্রেশ করে, আর যে কালো প্যাচ বা ট্যানিং যেটা হয় রোদে ঘুরে ঘুরে, কারণ ওরা তো স্কুলে যায়, সেটার থেকে মুখটাকে একটু বাঁচায়। আর ওর মুখে বিশেষ র্যাশ হয়ে গেছে, কারণ এতটা গরমে স্কুলে যায় না, সেজন্য আমি ওকে এটা মাখতে বলেছি। এটা মেখে ও স্নান করতে যাবে। আর তারপর আমি আজকে কী কী রান্না করব সেটা আপনাদের দেখাবো। এবার এটাকে এরকম স্নান টান করে একদম রান্নাঘরে চলে এসেছি। এখন জাস্ট রান্নাগুলো করে নেবো। মোটামুটি সব গুছিয়েই গেছিলাম। আর আমার মুখটা থেকে বুঝতে পারছেন আজকে প্রচণ্ড গরম। এখন প্রায় 12টা 12:30 বাজে, এখনই 40 ডিগ্রি টেম্পারেচার মোবাইলে দেখাচ্ছে, হয়তো আজকে 45ও ক্রস করে যেতে পারে। তাই আর দেরি না করে ফটাফট রান্নাটা করে নিই।
আজকে আমার মেনুতে আছে পনির, মটরশুঁটি আর ছোটো ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে পনিরের তরকারি, নারকেল দিয়ে ছোলার ডাল আর কাঁচা আমের টক। আর যদি সময় থাকে তাহলে একটু ধনিয়া পুদিনার চাটনি করে নেব। আগে এগুলো করে নিই তারপরে। আর আমার ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন বাইরে কিরকম রোদের তাপ। আমাদের মেনু দেখে দাও সবাইকে।
ধনিয়া পুদিনা চাটনি, পনির, ছোলার ডাল।
ছোলার ডাল নারকেল দিয়ে, আমের টক আর দই তো দরকারি। এখন কটা বাজে? 7টা না?
হ্যাঁ।
এখন অন্ধকার হয়ে গেছে, পুরোপুরি অন্ধকার হয়নি, কারণ দিল্লিতে সন্ধ্যা হতে হতে প্রায় 7:30 7:45 বেজে যায়, একদম অন্ধকার। সামনের দোকানগুলো সুন্দর করে বসে গেছে, ভোট পর্ব শেষ, আবার সব দোকানপত্র খুলে স্বাভাবিকভাবে সব রাস্তাঘাট খুলে দিয়েছে। আমরা তাড়াতাড়ি চা খেয়ে একটু বেরোবো।
আমরা একটু ঘুরে আসতে পারি এখন?
যেমনটা কথা বলেছিলাম যে সন্ধ্যাবেলা একটু বেরোনোর প্ল্যান আছে। আসলে আমার গরমের মধ্যে সারাদিনই তো বাচ্চাটা বাড়িতে থাকে, আজকে যেহেতু শনিবার, সাধারণত ওর বাবার অফিস খোলাই থাকে, যেহেতু ভোট ইলেকশন বলে আজকে অফিসের ছুটি ছিল, তো এখন অফিসটাও শেষ হয়ে গেছে, মানে অফিস ছুটি থাকলেও বাড়িতে বসে কাজ করেছে। আর ওর একটা টিউশন ছিল, সেই টিউশনটাও হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে একটু বেরোচ্ছি, একটু চুটপুট কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। চলুন আমার সাথে রাতের দিন 1 সেকেন্ড হয়ে গেছে, চলো তো পুলিশ দেখবে। এই হচ্ছে আমাদের ভোট দান কেন্দ্র, যেটা আমাদের সোসাইটির ঠিক অপোজিট স্কুলটাতেই। এখানে সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। ভোট পর্ব শেষ, এখন হয়তো গোছানোর পালা। আর এই যে ফুল গাড়িও চলে এসছে, ভোট স্টাফ যারা করেছে তাদের নিয়ে যাওয়ার জন্য, আর বোধহয় ইভিএমগুলো নিয়ে যাওয়ার জন্য। সকালে এই রাস্তাগুলো সব বন্ধ করে দিয়েছিল, এখন খুলে দিয়েছে। আমরা এখন এসছি একটা বিকানির না এটা? হ্যাঁ, কারণ আমার সোনাটার না একটু চাট খাওয়ার ইচ্ছা হয়েছে, এত গরম পড়েছে, সাথে আমাদেরও ইচ্ছা হয়েছে, ওর একার না, তো উপলক্ষটা হচ্ছে ও, সাথে আমরাও। তাই আমরা এখানে এসে গাড়ি পার্ক করে এখন যাচ্ছি চাট খেতে। কি খাবি?
রাজকচুরি।
আচ্ছা ঠিক আছে, চলুন চাট ভান্ডারে গিয়ে দেখ। আমরা এসছি হচ্ছে বিকানিরওয়ালাতে, এই ব্যস্ত দিল্লির রাস্তা। চলো একবার জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি কত সুন্দর, আর অলসো the ceiling decoration. আর তার সাথে আমার সোনাটা অপেক্ষা করছে কচু চাটের জন্য।
আমাদের বড়া পাও এখনো আসেনি। এখানে কিন্তু ট্রাই কালারের মতো দিচ্ছে না, চাটনিটা স্যাফরন, গ্রিন চাটনিটা তো গ্রিন, আর দইটা হচ্ছে হোয়াইট।
হুম। হুম।
একটা ব্লুবেরি দিয়ে দিলেই হয়ে যেত, টপ অফ the চেরির মতো, টপ অফ the blueberry.
হুম।
চাটটা না বড়া পাও?
চাটটা ভালো, এটা ভালো। চাটটা হচ্ছে খাট্টা মিঠা, এটা হচ্ছে একটু নমকিন টাইপের।
আমাদের বড়া পাও চলে এসছে, তার সাথে দুরকম চাটনি আর লঙ্কার আচার। হচ্ছে জুস কেনার প্ল্যান, আর তার সাথে কিছু নামকিন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জাস্ট আমরা ওয়েট করছি, কিছু জিনিস নেওয়া হচ্ছে, স্ন্যাক্স অ্যান্ড জুস টুস, ওগুলো পেমেন্ট করছে ওর বাবা। আমরা এখানে চুপ করে বসে আছি। আর প্রচুর লোক এসছে। একটা মজার বিষয় হচ্ছে যেটা শেয়ার না করে পারলাম না, আজকে অনেক বড় বড় রেস্টুরেন্ট যারা ভোট দিয়েছে, আমরা যেরকম এটা দেখাতে হচ্ছে, এই চিহ্নটা দেখালে টোটাল বিলের উপর 10 থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছে। এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। এই জিনিসগুলো চালু করলে কিন্তু সবাই ভোটদানে অংশগ্রহণ করবে। আর এর সাথে একটা ব্যাপার, দিল্লিতে কিন্তু খুব সুন্দরভাবে কোনো রকম ঝামেলা ছাড়া ভোট শেষ হয়েছে। আমরা এখন সবজি বাজার করতে এসেছি, সবার হাতে হাতে এখন সবজি, এই যে আমারও। ভোটের বাজারে আজকে অতটা বসেনি, তাও টুকটাক যা বসছে ওর থেকে আমরা মোটামুটি রোববারের সবজি বাজারটা করে নিলাম। বাইরে থেকে ঘুরে টুরে চাট টাট খেয়ে সবজি অল্প বিস্তর কিনে তো চলে আসলাম। বাইরে ভালোই গরম, তো সবার ওই চাট বড়া পাও এগুলো খেয়ে মোটামুটি সবারই পেট ভর্তি, তো কেউ আর সেরকম মানে ভারী কিছু খাবে না, মানে ভাত বা রুটি। তো আমি আজকে ভেবেছিলাম যে যদি বাইরে না যাওয়া হয় তাহলে বাড়িতে দই বড়া বানাবো, সেজন্য আমি কয়েকটা বড়া বানিয়ে রেখেছিলাম। তো সবাই নাকি সেই দই বড়াটাই খাবে, তো ওটাই এক একটা করে প্লেট তৈরি করছি, বেশি কিছু দেবো না, তাই আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কী কী দিয়ে আমি আজকে এই সিম্পল দই বড়াটা বানাচ্ছি। এখানে আমি বড়াগুলো বানিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখানে দুটো নিয়েছি। আর ধনিয়া পুদিনার চাটনিটা আমার আগেই করা ছিল। এখানে একটু পনির দিয়ে দিয়েছি উপরে গার্নিশ করার জন্য। আর এখানে ইমলি একটা সস নিয়ে এসেছি, আর এখানে দই। আর রাতের খাবারের জন্য আমি তৈরি করে গিয়েছিলাম এই বড়াটা, এখন জাস্ট আর গ্রেভিটা তৈরি করছি। যদি রাতে কেউ খায় খাবে, না হলে এটা কালকেই আমাদের লাঞ্চে চলে যাবে। এই হচ্ছে দই বড়ার একটা প্লেট রেডি। আজকে আমরা সারাদিন বসে এই বাটল ক্রাফটটা বানিয়েছি, মানে এগুলো সব সেট করা হয়েছে, এখন কালারিংটা বাকি। আমরা দুজনে মিলে করেছি, বেশিরভাগটা ওই করেছে, তাই তো? আর তুই কি আর ডিনারে কিছু খাবি?
আমার পেট পুরো ভরে গেছে।
ইয়ে খেয়ে চাট আর পরে দই বড়া খেয়ে?
হুম। হ্যাঁ।
এটা এখন আমরা কালার করব, কারণ আমাদের রাতে আর সেরকম কারোর খাওয়ার ইচ্ছে নেই। ওই যেটুকু দই বড়া আছে ওটাই সবাই অল্প খেয়ে নেবো। আর এর সাথে সাথে ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি আমাদের জার্নিটা আজকে আপনাদের মন ছুঁয়ে যায় তবে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠেনি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, আর তার সাথে বেল আইকনটাও প্রেস করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনের সাথে, নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ থাকুন Guha's Diary-র সাথে। আর নেক্সট ব্লগে আমরা এর ফাইনাল কালার গ্রিন করে এখানে একটা লাইট যাবে, সেটা আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকুন।